একজন মুসলিম ব্যক্তি তার খ্রিস্টান বন্ধুকে মুসলিম বানাতে চান, কিন্তু মুসলিম ব্যক্তি তার বন্ধুকে এটা সরাসরি না বলে একটি কৌশল অবলম্বন করলেন। তিনি খ্রিস্টান বন্ধুকে বললেন, তুমি কি 10 মিনিটের মধ্যে 20 লক্ষ খ্রিস্টানকে একটি সমান্তরাল বৃত্তের মতো করে দাঁড় করাতে পারবে? খ্রিস্টান বন্ধু বললেন, মাত্র 10 মিনিটের মধ্যে 20 লক্ষ খ্রিস্টান আমি কোথায় পাবো? আর 20 লক্ষ খ্রিস্টানকে দাঁড় করানোর জন্য এমন জায়গা কোথায় পাবো? মুসলিম বন্ধু বললেন, আমি যদি তোমাকে 20 লক্ষ খ্রিস্টান আর একটি বড় মাঠের ব্যবস্থা করে দিই, তাহলে কি তুমি এই 20 লক্ষ খ্রিস্টানকে একটি প্যারালাল সার্কেলে দাঁড় করাতে পারবে? খ্রিস্টান বন্ধু বললেন, পারবো, তবে এর জন্য আমার এক সপ্তাহ সময় চাই, কারণ এই 20 লক্ষ খ্রিস্টানকে আমার ট্রেনিং দিতে হবে। মুসলিম বন্ধু বললেন, ঠিক আছে, কিন্তু এটা মনে রাখতে হবে এই 20 লক্ষ খ্রিস্টান কিন্তু একই কান্ট্রির হবে না, বিভিন্ন কান্ট্রির হতে হবে। খ্রিস্টান বন্ধু বললেন, তাহলে এক সপ্তাহে হবে না, I need 2 weeks. মুসলিম বন্ধু বললেন, আরেকটি কথা, এই 20 লক্ষ খ্রিস্টান কিন্তু একই বয়সের নয়, কেউ বাচ্চা, কেউ বৃদ্ধ, কেউ পুরুষ, কেউ মহিলা, তাদের ভাষা আলাদা এবং সবাইকে একই কালার এবং একই ডিজাইনের ড্রেস পরতে হবে। খ্রিস্টান বন্ধু বললেন, তাহলে আমি কিয়ামত পর্যন্ত পারবো না, বয়স ভিন্ন, দেশ ভিন্ন, ভাষা ভিন্ন, আমি যদি দাঁড়াতে বলি তারা বসে পড়বে, আমি যদি বসতে বলি তারা দেবে দৌড়, কিয়ামত পর্যন্ত আমি পারবো না। মুসলিম বন্ধু বললেন, কিন্তু আমি 20 লক্ষ মুসলিমকে সমান্তরাল বৃত্তের মধ্যে দাঁড় করিয়ে দিতে পারবো মাত্র 10 মিনিটের ব্যবধানে, যাদের ল্যাঙ্গুয়েজ, জেন্ডার, এজ এবং কান্ট্রি সবই ভিন্ন। খ্রিস্টান বন্ধু বললেন, ইম্পসিবল, 10 মিনিটের মধ্যে 20 লক্ষ মুসলিমকে কিভাবে তুমি একটি প্যারালাল সার্কেলে দাঁড় করাতে পারো? মুসলিম বন্ধু বললেন, ইনশাল্লাহ এটা সম্ভব, কিন্তু এর জন্য তোমাকে সৌদি আরবিয়া ভিজিট করতে হবে, সময়টা আমি জানিয়ে দেব। খ্রিস্টান বন্ধু বললেন, ঠিক আছে, আমিও দেখতে চাই তুমি কিভাবে এই ম্যাজিকটা সম্পূর্ণ করতে পারো। এরপর মুসলিম ব্যক্তি তার খ্রিস্টান বন্ধুর পরিচয় গোপন করে হজের মৌসুমে সৌদি আরবিয়া পৌঁছালেন। এরপর মক্কা শরীফের পাশের সবচেয়ে উঁচু ভবন মক্কার রয়্যাল ক্লক টাওয়ারের 80 তলায় একটি হোটেল বুক করলেন। মাগরিবের আজানের সময় মুসলিম ব্যক্তি তার খ্রিস্টান বন্ধুকে বললেন, নিচের দিকে তাকাও এবং সময় দেখা শুরু করো। নিচে দেখতেই খ্রিস্টান বন্ধু অবাক হয়ে বললেন, ও মাই গড! 10 মিনিটের মধ্যেই লক্ষ লক্ষ মুসলিম মক্কা শরীফের ভেতরে প্যারালাল সার্কেলে দাঁড়াতে শুরু করলেন এবং স্লো মোশনে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরতে শুরু করলেন। এটা দেখার পর খ্রিস্টান বন্ধু কাঁপতে শুরু করলেন। মুসলিম ব্যক্তি বললেন, কি হয়েছে? খ্রিস্টান বন্ধু বললেন, জানি না কি হয়েছে, কিন্তু এমন দৃশ্য আমি জীবনে কখনো দেখিনি। মুসলিম ধর্মের এমন নিয়মের কথা আমি শুনেছিলাম, কিন্তু আজকে নিজের চোখে দেখে আমাকে সামলাতে পারছি না। আমি ইসলাম ধর্মে জয়েন হতে চাই, প্লিজ হেল্প মি। মুসলিম ব্যক্তি বললেন, এটা তো একদমই সহজ, আমার সাথে পড়ো।
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا
وأشهد أن محمدا
عبده
عبده ورسوله.
ورسوله.
আলহামদুলিল্লাহ, তুমিও এখন একজন মুসলিম। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব।